কোচবিহারে এসে উত্তরবঙ্গে ক্যান্সার হাবের প্রস্তাব দিল পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটি। উল্লেখ্য, বুধবার পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির বিশেষ বৈঠক করা হয় কোচবিহার জেলা শাসক দপ্তরের কনফারেন্স হলে। সেখানে উত্তরবঙ্গের বড় ক্যান্সার হাবের প্রস্তাব দিল পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটি। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার শাসক অরবিন্দ কুমার মিনা, কোচবিহার জেলা police super Dyutiman Bhattacharya, Coochbehar M J N medical কলেজের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল সহ পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির সদস্যরা। সেখানেই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারম্যান জানান, ক্যান্সার পেশেন্টের জন্য রাজ্য সরকার হাজার হাজার টাকা দিচ্ছে। সেই বৈঠকে একটা প্রস্তাব তোলা হয় এখানে, অর্থাৎ কোচবিহারে পঁচিশ একর জায়গার মধ্যে হাসপাতালে নতুন বিল্ডিং তৈরি করা হবে এবং পুরনো যে হাসপাতাল সেটা কোচবিহারের মহারাজা জমিদান করেছেন, সেখানে দাতব্য চিকিৎসালয় থেকেও করা হলো হাসপাতাল এবং হাসপাতাল থেকে তৈরি হলো মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। সেটাকে ফেলে দেওয়া হবে না, সেটাকে আরো ভালো কাজে লাগানো হবে। এটা জেলার কথা, সমগ্র উত্তরবঙ্গের বড় একটা ক্যান্সার হাবের জন্য প্রপোজাল দেওয়া হয়েছে, সেখানে বিনে পয়সায় সমস্ত রকম চিকিৎসা করানো হবে।
স্টার্ট করবো। হ্যাঁ। এখানে chemotherapy, radiotherapy, palliative surgery, cancer patient, যেটা রাজ্য সরকার হাজার হাজার কোটি টাকা দিচ্ছে। এবং এখানে ক্যান্সার হাসপাতালটা আমাদের যে পুরোনো যে হাসপাতাল, এখানে একটা প্রস্তাব আমরা ডিএম সাহেব, মিনা সাহেব, এসপি সাহেব এবং আমরা স্বাস্থ্য স্ট্যান্ডিং কমিটির কর্মকর্তা সবাই মিলে ঠিক করেছি যে পুরোনো বিল্ডিং, নতুন তো বিল্ডিং হবে, যেহেতু ওখানে কত পঁচিশ একর জায়গা আছে না, টোয়েন্টি ফাইভ একর, আর পুরোনো যেখানে সূত্রপাত, যেখানে মহারাজা দান করেছিলেন, যেখানে মহারাজা দান করেছিলেন, যেখানে সূত্রপাত, যেখানে একটা চ্যারিটেবল ডিসপেন্সারি ছিল, সেখান থেকে হলো হাসপাতাল, হাসপাতাল থেকে মেডিকেল কলেজ আত্মপ্রকাশ করলো, সেটাকে আমরা অ্যাবান্ডেন্ট ফেলে দেবো না, সেটাকে আরো ভালো কাজে লাগাবো। জেলার এবং উত্তরবঙ্গে একটা বড় ক্যান্সার হাবের জন্য আমরা প্রস্তাব দিয়েছি, যেখানে ক্যান্সারের চিকিৎসা কেমোথেরাপি হবে, রেডিওথেরাপি হবে, প্যালিয়েটিভ সার্জারি হবে এবং লাইনাক মেশিন, লিনিয়ার অ্যাক্সেলারেটর মেশিনও থাকবে, বিনা পয়সায় তার সমস্ত রকমের চিকিৎসা হবে।
এই লাইট, এই লাইটটা। লাইটটা।